নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Daily blog with kawshiki থেকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার পছন্দের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার যখন কোনো কিছু খেতে ভালো লাগে না, এরকম আমি কিন্তু রান্না করে আমার দুপুরের খাবারটা সেরে নিই। তো চলুন কী কী লাগবে দেখিয়ে নিই। আমি আজকে এটা রান্না করব শুটকি দিয়ে। তো আমি এটা নিয়ে নিয়েছি লইট্টা শুটকি, আর এর মধ্যে দিয়ে দিলাম যে কোনো নরম সবজি নিলেই হবে। এর মধ্যে আমি ঝিঙে
নিয়ে নিয়েছি এবং এটা সুন্দর করে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন, একটা টমেটো আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, এর মধ্যে সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালো করে একটু ভাজবো আর একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি একটু নরম হয়ে যায়। আমার আসলে অনেক দিন ধরেই গরমের জন্য হোক বা যে কোনো কারণেই হোক, আমার আসলে কোনো কিছু যখন একদম খেতে ভালো না লাগে তখন কিন্তু আমি এই রান্নাটা করে খাই, আমার খুবই ভালো লাগে। তারপর শুটকিগুলো দিয়েও ভালো করে একটু তেলের সাথে ভেজে নিলাম। শুটকিটা অবশ্যই কিন্তু আগে একটু সিদ্ধ করে নিতে হবে, আমি সিদ্ধ করে নিয়েছিলাম এবং সিদ্ধ করে এর মধ্যে আমি ভেজে নিচ্ছি। তো এটা সিদ্ধ শুটকি হলে অবশ্যই এটা আর ভাজতে হবে না, আগে থেকে সিদ্ধ করার প্রয়োজন নেই। কিন্তু যদি লইট্টা শুটকি হয় তাহলে অবশ্যই কিন্তু সুন্দর করে আগে সিদ্ধ করে তারপর হচ্ছে এরকম তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো দেখুন কতটা সুন্দরভাবে এটা ভেজে নিচ্ছি। তো আসলে যখন একদম কিছু খেতে ভালো না লাগে তখন কিন্তু শুটকিটাই মুখে একটু ভালো লাগে। তারপর আগে থেকে কেটে রাখা সবজিটাও দিয়ে দিলাম। সবজিটা দিলে কিন্তু এটা থেকে জল বের হয়, সেজন্য খুব একটা জল ইউজ করার প্রয়োজন পড়ে না। ভালো করে শুটকির সাথে এবং সব মশলার সাথে সবজিটা মিক্সড করে দিলাম যাতে এটা তাড়াতাড়ি করে হয়ে যায়। আমার দুপুরবেলা অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল আজকে, কিন্তু রান্নাটা কোনোভাবেই শেষ হচ্ছিল না, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি করে করে নিলেই তারপর হচ্ছে খেতে বসবো। তারপর দেখুন এটা থেকে অনেকটাই জল বের হয়ে এসেছে। জল বের হওয়ার জন্য কিন্তু এটা নিজের জলে নিজেই সিদ্ধ হয়ে গিয়েছে, সেজন্য আর কোনো বাড়তি ঝামেলা নেই। তখন যে কি সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল, শুটকির যে গন্ধটা আসলেই খুবই অসাধারণ। এবং যারা যারা শুটকি লাভার তারা কিন্তু জানেন শুটকি রান্না করলে ঘরের মধ্যে রান্না করার সময় যে গন্ধটা বের হয়, এই গন্ধেই কিন্তু অনেকগুলো ভাত খেতে মন চায়। আমার সবজিটা সুন্দর করে সিদ্ধ হয়ে আসছিল, আর আমি একটু পরিমাণ জলও অ্যাড করে দিয়েছিলাম যাতে হচ্ছে একটু ঝোল ঝোল থাকে, একদম শুকনা তো আর খাওয়া যায় না, সেজন্য হচ্ছে আমি একটু জল অ্যাড করে দিয়েছি এবং সুন্দর করে এটা হয়ে যাওয়ার জন্য ভালো করে নাড়িয়ে দিচ্ছিলাম। চুলার আঁচটা তখন একদম লো ফ্লেমে ছিল, কারণ বেশি আগুন দিয়ে কিন্তু রান্না করাটা আমার হেবিটে নেই আর খুব একটা টেস্টও হয় না। দুপুর হোক রাত হোক গরম ভাতের সাথে এই তরকারিটা কিন্তু খুবই ভালো লাগে। তো আমার এটা অলমোস্ট হয়ে গিয়েছে এবং এটা আমি হচ্ছে এখন সার্ভ করে দেওয়ার পালা। এটা থেকে যে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল, আপনারা চাইলে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। তারপর দেখুন নামিয়ে নিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট আকারে আমার ফেভারিট খাবার আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা যারা আমার পেজের সাথে আছেন তারা তো আছেনই, আর যারা আমার পরিবারে নতুন যুক্ত হয়েছেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে হচ্ছে আমার পেজটার ভিডিও আপলোড করা মাত্র আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর অবশ্যই কিন্তু ভালোবাসা দিবেন পেজের মধ্যে, আর আপনাদের ভালোবাসা আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন কোনো কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করার। তো ভালো থাকুন সবাই, নমস্কার।